Welcome to ABIR'S KnowledgeHut. আজকের ভিডিওটি বিশেষ করে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, কিন্তু চাইলে যে কোনো ক্লাসের শিক্ষার্থী এখান থেকে শিখতে পারবে। ইদানিং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের একটি সমাধান নিয়ে সমস্যা হচ্ছে, তারা বুঝতে পারছে না। সেটি হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, বা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আজকের ভিডিওতে আমি একদম পুরোপুরি তোমাদেরকে বুঝিয়ে দিব, কয়েক মিনিটেই তোমরা বুঝে যাবে এবং আশা করছি জীবনে আর সমস্যা হবে না। সবার আগে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের জানতে হবে পূর্ণবর্গ সংখ্যাটা কি। একটু দেখো, কোনো পূর্ণবর্গ সংখ্যা গঠন করতে হলে আমরা কিভাবে গঠন করি, কোনো বর্গ সংখ্যা যদি লিখতে হয় আমরা কিভাবে তা তৈরি করি। সাধারণত একটি সংখ্যাকে আবার সেই সংখ্যা দ্বারা গুণ করে আমরা বর্গ সংখ্যা তৈরি করি। যেমন পাঁচ গুণ পাঁচ, তাইলে কত হয়? পঁচিশ। এই পঁচিশ একটি বর্গ সংখ্যা, পঁচিশ একটি পূর্ণবর্গ সংখ্যা। একই রকমভাবে ছয় গুণ ছয় দিলে ছত্রিশ হয়, এই ছত্রিশ একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি একটি পূর্ণবর্গ সংখ্যা তৈরি হতে এক জোড়া একই ধরনের সংখ্যা লাগে, অর্থাৎ একই রকমের দুটি সংখ্যা গুণ আকারে লাগে যদি একটি পূর্ণবর্গ সংখ্যা তৈরি করতে হয়। বাস, এটাই তো আমাদের সমাধান। আমাদের এটাই তো খেয়াল রাখতে হবে, যখন কোনো সংখ্যা আমাদেরকে দেওয়া হবে অঙ্ক করতে এবং বলা হবে দেখো এটা পূর্ণবর্গ সংখ্যা নাকি, পূর্ণবর্গ সংখ্যা যদি হয় আমাদের চেক করতে হবে এখানের মধ্যে জোড়ায় জোড়ায় একই ধরনের সংখ্যা রয়েছে নাকি। অর্থাৎ আমরা যখন লসাগু করব, লসাগু করে করে ভাগ আকারে নিচে চলে আসব, আমাদের খেয়াল রাখতে হবে একই ধরনের যত সংখ্যা বের হবে সেগুলো যাতে জোড়া আকারে থাকে। অর্থাৎ যদি তিনবার পাঁচ বের হয়, খেয়াল করো যদি একটি সংখ্যাকে লসাগু করতে করতে যদি তিনটা পাঁচ বের হয় তাহলে জোড়া সমান কি দুইটা, তাহলে পাঁচ পাঁচ একবার এক জোড়া হয়ে গেলে বাকি থাকে আরও একটি পাঁচ, তাহলে সে আলাদা। বাস, আমাদের এটাই ক্যাচ করতে হবে। এখন আসো আমরা উদাহরণে চলে যাই এবং বুঝে নিই পরবর্তী স্টেপটি কিভাবে আমরা বুঝতে পারবো কোন সংখ্যা গুণ করতে হবে বা কোন সংখ্যা ভাগ দিতে হবে। আমি এখানে তোমাদের শেখানোর জন্য একজন কমেন্টকারীর প্রশ্নটি নিয়েছি যে বলেছে এই অঙ্কটি আমাকে করে দিতে, তাই এটির মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাবো। প্রশ্নটি হচ্ছে তেইশ হাজার আটশো পাঁচ সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে বা ভাগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে। একটু খেয়াল করো, আমি যদি এটাকে লসাগু করি, সবসময় মনে রাখবে যখনই তোমাদেরকে এরকম প্রশ্ন করা হবে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি গুণ করতে হবে বা ভাগ করতে হবে তাইলে একটি পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে। সবসময় মনে রাখবে তোমরা লসাগু করবে। এটার লসাগু করার সময় যেই সংখ্যা দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করতে হবে সেটি হচ্ছে মৌলিক সংখ্যাগুলো দিয়ে, অর্থাৎ দুই থেকে শুরু করে যত মৌলিক সংখ্যা রয়েছে সেগুলো দিয়ে পর্যায়ক্রমে তোমাকে ভাগ দিয়ে দিয়ে দেখতে হবে যে কোন কোন সংখ্যাটি আসে। তাহলে সবার প্রথমে আমরা দুই দিয়ে চেষ্টা করব, কিন্তু খেয়াল করো তেইশ হাজার আটশো পাঁচকে দুই দিয়ে ভাগ দিলে কোনো পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, দশমিক সংখ্যা আসে। তাই আমি তিন দিয়ে ভাগ দিয়েছি। তিন দিয়ে ভাগ দেওয়ার ফলে যে সংখ্যাটি আসে সেটি হচ্ছে সাত হাজার নয়শো পঁয়ত্রিশ। ওকে, এরপর এটিকে আমি পর্যায়ক্রমে আবার তিন দিয়ে ভাগ দিলাম, কারণ দুই দিয়ে ভাগ দিলে আবার দশমিক আসছে, তাই তিন দিয়ে ভাগ দেওয়ার পর আবার আসে ছাব্বিশশো পঁয়তাল্লিশ। এখন ছাব্বিশশো পঁয়তাল্লিশকে আবার দুই দিয়ে ভাগ দিলাম, দশমিক আসে, তিন দিয়ে ভাগ দিলাম, দশমিক আসে। তিনের পরবর্তী মৌলিক সংখ্যাটি হচ্ছে পাঁচ। পাঁচ দিয়ে ভাগ দেওয়ার ফলে এখানে আসে পাঁচশো উনত্রিশ। একই রকমভাবে আমি আবার দুই দিয়ে ভাগ দিলাম পাঁচশো উনত্রিশকে, হয় না, তিন দিয়ে হয় না, পাঁচ দিয়ে হয় না, পাঁচের পর মৌলিক সংখ্যা হচ্ছে সাত, হয় না। এরকম করে করে ভাগ দিয়ে দিয়ে দিতে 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 আর যখন পাচ্ছি না, শেষমেশ যখন মৌলিক সংখ্যা তেইশ পর্যন্ত গিয়েছি, তেইশে ভাগ দেওয়ার পরপরই কিন্তু মিলে গিয়েছে। পাঁচশো উনত্রিশকে তেইশ দিয়ে ভাগ দিলে তেইশ আসে। তাহলে খেয়াল করো আমাদের লসাগু শেষ হয়ে গিয়েছে। এখন আমি যদি যেই সংখ্যাগুলো পেয়েছি লসাগুতে এগুলো যদি পরপর সাজাই তাহলে হবে তিন গুণ তিন গুণ পাঁচ গুণ তেইশ গুণ তেইশ। একটু খেয়াল করো, এখন আমাদের কাজ হচ্ছে একই ধরনের সংখ্যাগুলোকে জোড়ায় জোড়ায় ব্র্যাকেট করে নেওয়া, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় এটা জোড়া। তাহলে খেয়াল করো তিন আর তিন দুইবার রয়েছে একটি জোড়া, আমি ব্র্যাকেট দিয়ে দিলাম এক জোড়া। এরপর পাঁচ রয়েছে, পাঁচ আর কোনো নেই তাই পাঁচ একাই থাকবে। এর পরবর্তীতে দেখো তেইশ তেইশ দুইবার রয়েছে, তাই তাদেরকেও এক জোড়া করে ফেললাম। তাহলে খেয়াল করো তিন এক জোড়া এসেছে, তেইশ এক জোড়া এসেছে, লাস্টে দিয়ে শুধু বাকি থেকে গিয়েছে পাঁচ। তাহলে আমরা এখন কি বলেছিলাম, পূর্ণবর্গ সংখ্যা হতে হলে আমাদের কি জানতে হবে, যে প্রত্যেকটি সংখ্যা জোড়ায় জোড়ায় থাকে। পূর্ণবর্গ সংখ্যার মধ্যে সংখ্যাগুলো জোড়ায় জোড়ায় একই ধরনের সংখ্যা থাকে, সেগুলি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে খেয়াল করো আমি যদি এই যে সংখ্যাগুলো পেয়েছি তাদের মধ্য থেকে পাঁচকে যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমার আর খালি সংখ্যা থাকছে না, সবগুলোই জোড়া সংখ্যা থেকে যাচ্ছে। অর্থাৎ এই যে পাঁচটা সংখ্যা পেলাম তাদের মধ্যে তিন এক জোড়া, তেইশ এক জোড়া পেয়েছি, পাঁচকে একা পেয়েছি। এদের মধ্য থেকে পাঁচকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তিন এক জোড়া আর তেইশ এক জোড়া, সব জোড়া সংখ্যা থাকছে। এই তো সমাধান, এটাই তো। তাহলে যেহেতু সব গুণ আকারে রয়েছে, পাঁচকে আমার উঠিয়ে ফেলতে হলে আমাকে পাঁচ দিয়ে ভাগ দিতে হবে। তাহলে পাঁচ দিয়ে যদি আমি ভাগ দিই পুরোটাকে, পাঁচ পাঁচ কাটাকাটি হয়ে যাবে, তখন তিন দুইবার তেইশ দুইবার থাকবে, অর্থাৎ জোড়ায় জোড়ায় থাকবে। সুতরাং যেই সংখ্যাটি হবে তখন সেটি হবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা।
আশা করি বুঝতে পেরেছ। এটি হচ্ছে গেল কোন সংখ্যা দ্বারা ভাগ দিলে। এখন একই রকমভাবে যদি আমি বলি কোন সংখ্যা দ্বারা গুণ দিলে, তাহলে দেখো আমাদের জোড়া সাজাতে হলে কি করতে হবে। যেহেতু পাঁচ একা ছিল, পাঁচকেও জোড়ায় সাজাতে হবে, তাইলে আমাদের সব জোড়া সাজবে এবং একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে পাঁচকে জোড়া সাজানোর জন্য কত দ্বারা গুণ করতে হবে? অবশ্যই পাঁচ দ্বারা গুণ করতে হবে, কারণ একই সংখ্যা জোড়া করতে হবে। সুতরাং তিন এক জোড়া, পাঁচ এক জোড়া, তেইশ এক জোড়া, এই যে সব জোড়াই হয়ে গিয়েছে। সুতরাং একসাথে গুণ করে এখন যে উত্তরটা আসবে সেইটাই হবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ আমাদের উত্তর কি হবে, কত দিয়ে গুণ করার ফলে পূর্ণবর্গ সংখ্যা হয়েছে? পাঁচ দিয়ে গুণ করার ফলে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা একটু বাসায় প্র্যাকটিস করো এবং এই যে লেকচারটি দিয়েছি লাস্টের অংশ উদাহরণ না বুঝলে আবার দেখো কি বলেছি। এবং গণিত বোঝার একটি উপায় হচ্ছে একই প্রশ্ন বারবার পড়া, একই সমাধান বারবার করা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবে। এবং তোমাদের জন্য একটি সুখবর রয়েছে, abirs knowledgehut দুর্দান্ত একটি ওয়েবসাইট তৈরি করছি, ইনশাল্লাহ তোমাদের খুবই কাজে লাগবে। ধন্যবাদ। আশা করি যে প্রশ্ন করেছিলে তার উত্তরটি পেয়েছো। যদি তবুও কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, কমেন্ট করো বা ফেসবুকের মধ্যে মেসেজ করো, ইনশাল্লাহ আমি তোমাদের রিপ্লাই করব। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।